আসসালামু আলাইকুম, welcome to tanvir academy. কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটি যারা আমরা নতুন চাকরিজীবী অথবা নতুন চাকরিতে আপনি জয়েন করবেন বা আপনি নতুন চাকরি খুঁজতেছেন, এই টাইপের যেই পিপলরা আছে তাদের জন্য। কেন তাদের জন্য? কারণ আমরা যারা নতুন চাকরি করতে যাব বা খুঁজতেছি তাদের মাইক্রোসফট এক্সেলের যেই ফান্ডামেন্টাল নলেজটা, এটা কিন্তু আপনাকে 100% থাকতে হবে। কারণ এখন প্রত্যেকটা প্রতিষ্ঠানে আপনি দেখবেন excel রিলেটেডই কিন্তু কাজ বেশি হয়ে থাকে। তো আমরা বেশি কথা না বলে সরাসরি স্ক্রিনে গিয়ে দেখব যে এক্সেলের যেই কাজগুলো আপনাকে 100% জানতেই হবে নতুন চাকরির জন্য, আপনি যদি নতুন চাকরি খুঁজেন বা যেটাই হোক না কেন সেটার জন্য। আমি কিন্তু আগের থেকে বলে রাখি, এটা কিন্তু একদম ফান্ডামেন্টাল একটা লেকচার অর্থাৎ ভিডিও হবে। সুতরাং যারা excel ইন্টারমিডিয়েট বা অ্যাডভান্স লেভেলের কাজ জানেন তারা ভিডিওটি স্কিপ করতে পারেন। তো চলুন আমরা ভিডিওর মূল টপিকে চলে যাই। প্রথমত আমাদের যেই কাজটি করতে হয়, অনেক সময় আপনাকে অনেক সময় বলতে পারে যে তুমি কম্পিউটারে নতুন একটি Microsoft Excel ফাইল ওপেন করো, নতুন একটি Microsoft Excel ফাইল তোমার ডেস্কটপে সেভ করো। তাহলে আপনি কিভাবে করবেন? এজন্য আমরা যেভাবে করব, আমরা আমাদের ডেস্কটপ স্ক্রিনে এসে আমরা মাউসের রাইট বাটনে ক্লিক করব। রাইট বাটনে ক্লিক করলে এখানে দেখা দেখবেন নিউ। নিউ যখনই আপনি দেখবেন নিচে দেখতে পারবেন Microsoft Excel ওয়ার্কশিট। যখনই এটা ক্লিক করবেন তখনই কিন্তু আমার একটা ফাইল আমার ডেস্কটপে চলে আসলো। এখন হলো কি, এই ফাইলটা আপনি প্রাথমিক অবস্থায় যেমন দেখতে পাবেন, এটাকে কিন্তু একটা নাম দিয়ে সেভ করতে হবে। আপনাকে বলতে পারে যে তুমি এই ফাইলটি 2024 সেলস রিপোর্ট এটা দিয়ে সেভ করো। তাহলে আমরা এটা কি করব যে সেলস রিপোর্ট 2024। দেখুন আমি যদি এখন বাইরে ক্লিক করি, এইটা কিন্তু আমার একটা ফাইল সেভ হয়ে গেল, ঠিক আছে। তা এইভাবে আমাদের যদি বলা হয় তুমি একটা ফাইল ওপেন করো এবং সেটা সেভ করে ডেস্কটপে রাখো, তাহলে আপনি এই প্রসেসটি অ্যাপ্লাই করতে পারেন। অনেকেই আছি আমরা যেভাবে করি আসলে, সেক্ষেত্রে হলো কি আপনি এই প্রসেসটাও অ্যাপ্লাই করতে পারেন, তবে আমার কাছে এটা খুব সহজ মনে হয়। এটা হলো কি, নিচে যেই টাস্ক বার আছে এখানে এসে আমরা কি করি, excel লিখি। যখনই excel লিখি আমাদের কিন্তু excel যেই প্রোগ্রামটি সেটার আইকন দেখতে পাই। এটার উপরে ক্লিক করে আমরা কি করি, Microsoft Excel যে ফাইলটি আছে সেটা কিন্তু ওপেন করি। আপনি দেখতে পারবেন আমার Microsoft Excel যে ফাইলটি সেটা কিন্তু ওপেন হয়ে গেল এবং এখান থেকে আমরা ব্ল্যাঙ্ক ওয়ার্কবুকে ক্লিক করি। তারপরে কি করি, ফাইলে যাই, ফাইলে গিয়ে আপনার সেভ অ্যাজে বা সেভে যাই, তারপরে ব্রাউজে গিয়ে আমরা এখান থেকে ডেস্কটপে গিয়ে ওই একই নাম দিয়ে সেভ করি বা যেই লোকেশনে বলে। বাট এটা কিন্তু একটা লঙ্গার মেথড, যেটা আমরা প্রথম দিকে দেখলাম, এটা কিন্তু সহজ। ওকে, তা ধরুন আমি এখন এটা ক্যান্সেল করে দিই এবং এখান থেকে ক্লোজ করে দিই, এইটা আমার দরকার নেই। তা আমি যে সেলস রিপোর্ট 2024 এই ফাইলটি যে আমি এখানে তৈরি করলাম। এখন এইটার উপরে দুটা ক্লিক দিয়ে আমি কি করলাম, এই ফাইলটি ওপেন করতেছি। তা আমাদের সামনে যদি এরকম আসে তখন আপনি উপরে মিনিমাইজ, ম্যাক্সিমাইজ, ক্লোজ আইকন দেখতে পারবেন, এটাকে আমরা ম্যাক্সিমাইজ করে নিই। তা যখন আপনার মাইক্রোসফট এক্সেলের এই ইন্টারফেসটি আসবে, আপনাকে যদি বলা হয় এখন তুমি একটা রিপোর্ট তৈরি করো, সেই রিপোর্টে তোমাকে যেটা যেটা দরকার হবে যে তুমি একটা সিরিয়াল নাম্বার লিখো, তাহলে আমরা রিপোর্ট তৈরি করার ক্ষেত্রে প্রথম দিকে যেই বিষয়টি খেয়াল রাখবো যে আমাদের অবশ্যই হেডার রাখতে হবে। তাহলে আমরা A1-এ আসবো, এই A1-এ এসে একটা হেডার তৈরি করে দেবো। যেমন আমি এখানে লিখতেছি tanvir academy. আচ্ছা, tanvir academy আপনার যে প্রতিষ্ঠান থাকবে বা আপনি যেই কোম্পানিতে জব করবেন সেইটার নামটা হয়তো বা এখানে লিখে দিবেন, বা যেইটা আপনাকে বলা হবে সেটা লিখে দিবেন। তা আমি এই যে ইন্টারফেসটা দেখতে পারতেছি এটা আমার কাছে কিন্তু একটু ছোট লাগতেছে, মানে আমার যারা চোখে একটু কম দেখেন, চোখে সমস্যা আছে, তারা চাইলে এই যে এক্সেলের ইন্টারফেসটি আছে এটা একটু জুম করে বড় করে কিন্তু কাজটা করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, সেক্ষেত্রে আপনাকে এই যে নিচে দেখতে পারবেন যে এই জুম আইকন আছে, এখান থেকে ক্লিক করে আপনি এটাকে জুম করে কিন্তু দেখতে পাবেন। তা আমি tanvir academy এখানে লিখে দিলাম। আমরা ফরম্যাটিংটা একটু পরে করব। তারপরে হলো কি, নিচে আপনাকে অ্যাড্রেস লিখতে বলতে পারে, তাহলে আপনি নিচের এই সেলে আসবেন। যেমন আমি এখানে লিখলাম মিরপুর 13, আমি এখানে লিখে দিচ্ছি, কমা দিয়ে আমি এখানে লিখে দিলাম ঢাকা। ওকে, ডান। তারপর নিচে আপনার মোবাইল নাম্বার বা ইমেল অ্যাড্রেস এগুলো কিছু হলে আপনি লিখে দেবেন, বাট আমি এটা লিখতেছি না, আপনারা চাইলে লিখে দিতে পারেন। এখন হলো কি, যেহেতু আমাকে একটা রিপোর্ট তৈরি করতে বলছে, তাহলে আমি এখানে যেই 5 নম্বরটি আছে বা আপনাকে একটা ডাটা এন্ট্রি করতে বলছে, একটা ফাইল দিছে বা একটা শিট দিছে, সেখানে কিন্তু কি কি আছে আপনি দেখতেছেন সেটা এখন টাইপ করতে হবে। ফরম্যাট একই ধরনের ভাবে আপনাকে কাজ করতে হবে। আমি এখানে এসে প্রথমে লিখে দিলাম সিরিয়াল নাম্বার, ওকে। তারপর আমি এখানে লিখলাম হলো নেম। আপনি ট্যাব বাটনে চাপ দিয়ে প্রত্যেকটা সেলে কিন্তু যাবেন। তারপরে আপনি এখানে লিখলেন যে তার এরিয়া বা তার ডেট অফ বার্থ, যেমন আমি এখানে লিখলাম ডেট অফ বার্থ, এবং তারপরে আপনি লিখলেন যে তার ডেজিগনেশন, ওকে। তারপরে আপনি লিখলেন যে তার এরিয়া, ওয়ার্কিং এরিয়া, এবং আমি এইখানটায় ধরুন লিখতে চাচ্ছি যে সে কত টাকা করে সেলস করেছে এটা বা তার টার্গেট কত ছিল। ধরুন আমি এখন এখানে টার্গেট দিলাম, তারপরে পরবর্তী সেলে এসে আমরা লিখে দিলাম যে সে কত টাকা সেলস করেছে, এবং এখানে এসে আমি অ্যাসিভ কত হলো সেটা আমি পার্সেন্ট আকারে এখানে উপস্থাপন করতে চাচ্ছি সেইটা দিলাম, ওকে। তো এই যে আমরা টেবিলটা এটা এখন আমরা তৈরি করব। তো প্রথমে ধরুন আপনার কোম্পানিতে স্টাফ আছে 10 জন, বা আপনি 10 জনের এখানে ডাটা টাইপ করতে চাচ্ছেন। আমি 10 জনের দেখাচ্ছি, আপনি চাইলে ঠিক একই প্রসেসে 10 জন, 20 জন, 30 জন, 40 জন, 50 জনও আপনি এখানে টাইপ করতে পারবেন। তো আমি এখন এখানে কি করলাম, 1 টাইপ করলাম এবং এখানে নিচে এসে 2 টাইপ করলাম। তারপরে যেহেতু আমাদের সিরিয়াল নাম্বারটা লাগবে, আমরা এই দুটো সিলেক্ট করে মাউসের কার্সার দিয়ে এই দুটো সিলেক্ট করে যখন এই কর্নারে আপনি আইকনটা নেবেন, এই কর্নারে আইকনটা নিয়ে আপনি নিচে টানবেন, দেখুন কতজন আপনার লাগবে। নিচে কিন্তু একটা আমাকে ইনপুট মেসেজের মতো একটা শর্ট স্ক্রিন দিয়ে দেখা দিচ্ছে কিন্তু। তা আমি এখানে 10 জন নিতে চাচ্ছি, আমি 10 দিলাম, ওকে। এখন এখানে আপনি নামগুলো টাইপ করবেন, আপনার যে নামগুলো থাকবে সে নামগুলো লিখে নিলেন। যেমন আমি এখানে প্রথমে লিখলাম তানভীর, রহমান, তারপর ডেট অফ বার্থ লিখলেন, এই ডেট অফ বার্থটি লিখলাম এবং আমি লিখলাম এখানে পদবি ম্যানেজার, তারপরে এরিয়া লিখলাম আমি এখানে ঢাকা, তারপর টার্গেট লিখলাম যে আমাকে টার্গেট দেওয়া হয়েছে 500 এবং আমি সেলস করেছি হলো 650। ওকে, এখন এইভাবে আপনি সুন্দরভাবে নামগুলো সব টাইপ করে নেবেন। তা আমি খুব দ্রুত নামগুলো এবং আমার যেই তথ্যগুলো দেওয়া দরকার সেগুলো আমরা এখানে টাইপ করে নিচ্ছি। ওকে, দেখুন আমি কিন্তু আমার ডাটাগুলো এখানে টাইপ করে নিলাম। আপনারা আপনাদের ডাটাগুলো এই যেভাবে দরকার সেভাবে এরকমভাবে টাইপ করবেন। এখন আসি আমরা ফরম্যাটিংয়ের পার্টে। আমি চাইলে এখানে কিন্তু প্রথমেই ফরম্যাটিং করতে পারতাম, বাট ডাটাগুলো টাইপ করে নিলে পরবর্তীতে ফরম্যাটিংটা করতে কিন্তু একটু সুবিধা হয়। এটা হলো আমার নিয়মটা বলতেছি, আমি যেভাবে করি, আপনারা চাইলে আপনাদের নিয়ম করতে পারেন। ওকে, এখন হলো কি, দেখুন আমার এই টেবিলটা কতটুকুন হবে, আমার এই টেবিলটা কিন্তু এতটুকুন হবে। তাহলে উপরে যেই আমার হেডার পার্টটা আছে এইটাকে আমার সেন্টারে আনতে বলা হলো। তাহলে আপনি কিভাবে আনবেন? কারণ হলো আমার টেবিলটা যেহেতু এতটুকুন এরিয়ায় থাকবে, আমি এইটাকে এই সেন্টারে আনতে চাচ্ছি। তাহলে আমাদের এগুলোকে এখন মাঝখানে আনতে হবে। এজন্য আমি এই পুরো নামটা ধরে যতটুকুনের ভিতরে মাঝখানে আনবো ততটুকুন সিলেক্ট করলাম, করে অ্যালাইনমেন্টের এই যে গ্রুপটি আছে এখানে আসবেন এবং মার্জ অ্যান্ড সেন্টারের এই অ্যারোটা ক্লিক করবেন। সরাসরি মার্জ অ্যান্ড সেন্টারে দিবেন না, কারণ সরাসরি মার্জ অ্যান্ড সেন্টারে দিলে একটা নাম কিন্তু আমাদের থাকবে, উপরেরটা থাকবে, নিচেরটা কিন্তু থাকবে না। যদি আপনার সিঙ্গেল থাকতো তাহলে কিন্তু আপনি সিঙ্গেলটা সিলেক্ট করে মার্জ অ্যান্ড সেন্টার দিতেন, একটা হয়ে যেত। যদি আপনার একাধিক থাকে তখন হলে কি আপনি পুরোটা ধরুন সিলেক্ট করলেন, করে এই যে মার্জ অ্যান্ড সেন্টারের এই অ্যারোতে আসবেন, এখান থেকে মার্জ অ্যাক্রস করবেন এবং অ্যালাইনমেন্ট থেকে এখন আপনি এটা হলো সেন্টারে নিয়ে নেন। দেখুন কাজটা হয়ে গেল। ওকে, এখন হলো কি আমি এটাকে একটু বড় করে দেব, বোল্ড করে দিলাম। এই যে টুলটা আছে এটা দিয়ে আমি বড় করে দিলাম, এটাকে আমি একটু ইটালিক করে দিলাম। এবং এখন আমরা দেখতে পারতেছি আমাদের এই যে ডেট অফ বার্থ লেখাটা, আমাদের পদবি লেখাটা, এটা কিন্তু আমাদের যে সেলগুলো আছে এটার ভিতরে ওভারল্যাপ করে গেছে, ভিতরে ঢুকে গেছে। তাহলে এটাকে চাইলে কিন্তু আমরা ফিট করতে পারি বা এক একটা টেনে টেনেও ঠিক করতে পারি। কিভাবে? দেখুন এই যে আমাদের ডেট অফ বার্থ এটা আছে কোথায়, এটা কিন্তু সি কলামে আছে। তা সি কলামের এই যে ডান পাশের এইটা ধরে কিন্তু আমরা এটাকে বড় করতে পারি। প্রত্যেকটা কলামের এটা ধরে কিন্তু আপনি টেনে বড় করতে পারেন। আবার চাইলে যদি আপনি চান যে এই এ কলাম থেকে এইচ পর্যন্ত যেহেতু আমার ডেটা আছে, আমরা চাইলে এই পুরোটা সিলেক্ট করে যে কোনো একটা কলামের এই যে দাগ আছে এই লাইনে এসে আপনি একটা দুইটা চাপ দিবেন মাউসের কার্সার দিয়ে, দেখবেন এটা অটো ফিট হয়ে যাবে। এখন হলো কি আমরা উপরের যে হেডার পার্টটা আছে এটাকে একটু ফরম্যাটিং করব। এই হেডার পার্টটা আপনি চাইলে একটা ফিল কালার দিতে পারেন। তা এই ফিল কালারটা কোথা থেকে দেয়? এখান থেকেই কিন্তু দিতে পারবেন। আমি যদি এই অ্যারোতে আসি এখান থেকে দেওয়া যায়, বাট আমরা এখানে একটা আলাদা জায়গা থেকে এই ফিল কালারটি দিব। সেটা হলো কোথা থেকে দিব, এই যে স্টাইলস আছে, স্টাইলসে আসবেন, এই স্টাইলস থেকে সেল স্টাইলসে আসবেন। এখানে কিন্তু অনেক অপশন আছে, স্টাইল আগের থেকে দেওয়া আছে, আপনার যেটা পছন্দ সেটা আপনি নিয়ে নিতে পারেন। আমি এটা দিয়ে দিলাম।
এখন হলো কি, আমি এই পুরো যে আমার টেবিলটা এটা সিলেক্ট করে এই ফন্ট গ্রুপ থেকে এখানে আপনি অল বর্ডার দিলেন এবং আমরা এখন এখানে অ্যাচিভমেন্টটা বের করব। আচ্ছা, আমরা হেডারটাকেও একটা অল বর্ডার দিয়ে দিই, এখান থেকে সিলেক্ট করে অল বর্ডার দিয়ে দিলাম। এখন অ্যাচিভমেন্টটা আপনি কিভাবে বের করবেন? অ্যাচিভমেন্ট বের করার জন্য এখানে আমাদের ফর্মুলা ইউজ করতে হবে। তো আমরা এখানে ইকুয়াল টাইপ করলাম। আমি যে সেলসটা করেছি, সেলস করেছি হলো এই ভ্যালু। আমি এখন এখানে কি করব, ভাগ দিব। ভাগটা হলো আমাদের এই যে আপনি স্ল্যাশটা দেখতে পারতেছেন এইটা, এবং তারপর হলো টার্গেটটা সিলেক্ট করব এবং এন্টার বাটনে চাপ দেবো। তাহলে আমরা দেখতে পারতেছি এখানে কিন্তু আমাদের যেহেতু পার্সেন্ট আকারে আমরা দেখতে চাচ্ছি, এখানে কিন্তু পার্সেন্ট আসেনি। তা আমরা এইখানে যে ফর্মুলাটা ব্যবহার করলাম সেটা কিন্তু আমি নিচে এখন ব্যবহার করতে পারি। কিভাবে? আমরা এই যে কর্নারে মাউসের কার্সারটি আছে এখানে এসে দুইটা ক্লিক করবেন বা টেনে নিচ পর্যন্ত এনে দিবেন, তাহলে আপনি কিন্তু অ্যাচিভমেন্টটা পেয়ে যাবেন। এখন হলো কি, যেহেতু এটাকে আমরা পার্সেন্ট আকারে দেখতে চাচ্ছি, তাহলে এই যে আমাদের যেই রেঞ্জটা আছে এই রেঞ্জটা পুরোটা সিলেক্ট করে নিলাম, হোম মেনুতে গেলাম এবং নাম্বার গ্রুপে যদি আপনি যান, নাম্বার গ্রুপ থেকে এই যে দেখবেন পার্সেন্ট আইকন, এটা ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আমার পার্সেন্ট আকারে আমি দেখতে পারতেছি যে কার কি অবস্থা। আমরা এবার দেখতে চাচ্ছি এই জায়গাটায় যে কে ভালো করেছে কে খারাপ করেছে, এই বিষয়টা আমরা এখন বোঝাতে চাচ্ছি যে আপনি এইখানটা চাচ্ছেন যে কোম্পানির একটা যেই টার্গেটের নিয়ম সেটা হলো যে যারা 80%-এর উপরে আছে তাদেরকে আমরা ধরুন কমিশনের আওতায় আনবো। মানে এই জায়গাটায় আপনি একটা কমেন্ট লিখে দিলেন যে 80%-এর উপরে যে থাকবে তাকে কমিশনের আওতায় আনবেন। তা আমরা এই জায়গাটায় এই মতামতটি লিখতে চাচ্ছি। এখন এই জায়গাটায় আপনি যদি একটু ফরম্যাট দিতে চান, যেমন এই ফরম্যাটটা এখানে আসবে, তা আমাদেরকে আবার এই সেল স্টাইলে গিয়ে তারপর এই স্টাইলে গিয়ে আমরা আবার এটা সিলেক্ট করব, কোনো প্রয়োজন নেই। জাস্ট আপনি যেই ফরম্যাটটা এই সেলটার ভিতর দিতে চাচ্ছেন সেই সেলটা আগে সিলেক্ট করবেন এবং ক্লিপবোর্ড গ্রুপে যাবেন, হোম মেনু থেকে এই টুলটাই ক্লিক করবেন, ফরম্যাট পেইন্টার এটার নাম, ব্রাশ টুল, এখানে এসে ছেড়ে দেবেন, হয়ে গেল। ওকে, এখন আমরা এই জায়গাটায় যেটা চাচ্ছিলাম সেটা এখন সেট করব। তাহলে কি চাচ্ছি আমরা? আমরা চাচ্ছি যে 80% এবং 80%-এর উপরে যারা যাবে তারা ইনসেন্টিভ পাবে এবং যারা যাবে না তারা ইনসেন্টিভ পাবে না। এই মতামতটি এখন আপনাকে দিতে বললো। তাহলে আমরা এখানে ইকুয়াল টাইপ করব, IF if ফাংশনকে টাইপ করব এবং যখন if function আমরা এখানে নিয়ে আসলাম, এখানে লজিক্যাল টেস্ট, এটা মানে হলো এই যে সেলটা, এই সেলটা এখন 80%-এর উপরে বুঝাইতে হবে। তাহলে গ্রেটার দেন ইকুয়াল 80 এবং 80%-এর উপরে, তাহলে এখানে গ্রেটার দেন ইকুয়াল কত বলছিলাম, 80%, পার্সেন্ট দিয়ে দেন এবং কমা দিলাম। ভ্যালু ট্রু মানে আমরা চাচ্ছি কি 80, ওই সেলটাই যদি 80 এবং 80%-এর উপরে হয় তাহলে আমরা চাচ্ছি ডাবল কোটেশন, ডাবল কোটেশন দিয়ে আমরা কি চাচ্ছি যে এটা হবে ভ্যালু ট্রু, যে ইনসেন্টিভ পাবে, ইনসেন্টিভ পাবে। আদারওয়াইজ অন্য যারা আছে তারা কি করবে, নো ইনসেন্টিভ। তাহলে আমরা এখানে নো ইনসেন্টিভ, ফলস হলে কিন্তু ডাবল কোটেশন দিয়ে নো ইনসেন্টিভ দিয়ে দিলাম। ওকে, আবার আমরা এখানে ডাবল কোটেশন দিয়ে ব্র্যাকেট ক্লোজ দিয়ে হিট এন্টার দিলাম, চলে আসলো কিন্তু। এবার আমরা এটাকে নিচে নামিয়ে দিই, তাহলে দেখুন কে কে ইনসেন্টিভ পাবে কে কে পাবে না সেটা কিন্তু আমরা পেয়ে গেলাম। এবার আপনাকে বলা হলো এখানে যারা ইনসেন্টিভ পাবে না তাদের সেলটা যেন একটু রেড কালার হয়ে যায়, যাতে তাদের খুব সুন্দরভাবে আমরা খুঁজে বের করতে পারি। তাহলে এই যে রেঞ্জটা আছে এই রেঞ্জটায় আপনি এটা ব্যবহার করতে চাচ্ছেন, এই রেঞ্জটা সিলেক্ট করেন হোম মেনু থেকে কন্ডিশনাল ফরম্যাটিংয়ে যাবেন এবং হাইলাইট সেল রুলস থেকে আমরা এখানে ইকুয়াল টুতে আসবো এবং এই জায়গাটায় আপনি এখন লিখে দেন ইনসেন্টিভ, মানে নো ইনসেন্টিভ, মানে নো ইনসেন্টিভ যারা হবে তাদের আমরা এখানে কি করব যে একটা কালার দিয়ে দেবো। তাহলে নো ইনসেন্টিভ চলে আসলো এবং এই উইথের এখান থেকে আমরা কাস্টম ফরম্যাটে আসবো। এই যে ডায়লগ বক্সটি আসবে এখান থেকে আমরা এই যে ফিলে আসবো এবং আমি এটাকে রেড কালার, ধরুন রেড কালার করে দিলাম এবং ফন্টটা আমি এই ফন্ট থেকে কালারে এসে আমি এটাকে সাদা করে দিলাম, ইটালিক করে দিলাম এবং ওকে করে দিলাম, ওকে করে দিলাম। তাহলে দেখুন আমি যদি কোনোভাবে কারো অ্যাচিভমেন্ট, এই যেমন প্রথমটা এখানে নো ইনসেন্টিভ আছে, আমি যদি এটাকে 900 করে দিই তাহলে অবশ্যই সে উপরে চলে যাবে অটোমেটিক, কিন্তু এটা আমাদের ইনসেন্টিভের আওতায় চলে আসলো। তো ডিয়ার ভিউয়ার্স, এখানে কিন্তু আমরা লজিক্যাল ফাংশন ব্যবহার করছি এবং কন্ডিশনাল ফরম্যাটিং ব্যবহার করছি। এই রিলেটেড লজিক্যাল ফাংশন এবং কন্ডিশনাল ফরম্যাটিং আপনি কিভাবে জানবেন, শিখবেন, এই রিলেটেড আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনি সেগুলো দেখলে কিন্তু এক্সপার্টও হয়ে যাবেন। আর যদি আপনি চান যে না আমাদের কাছ থেকে একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখতে, তাহলে আপনি আমাদের কোর্সে অ্যাডমিশন নিতে পারেন। আমাদের কোর্স সম্পর্কে জানতে হলে আপনাকে চলে যেতে হবে আমাদের ওয়েবসাইটে। আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস হলো www.tanviracademy.com। আপনি যে কোনো ব্রাউজারে গিয়ে tanvir academy লিখলেই দেখতে পারবেন আমাদের ওয়েবসাইটটি। সেখানে গিয়ে আমাদের যতগুলো কোর্স আছে সব কোর্স সম্পর্কে আপনি একটা আইডিয়া পেয়ে যাবেন। প্রতি মাসেই আমাদের নতুন নতুন এক একটি লাইভ ব্যাচ শুরু হয়, আপনি চাইলে সেই ব্যাচেও অ্যাডমিশন নিতে পারেন। ওয়েবসাইটে যান এবং দেখুন আমাদের কোন ব্যাচটি সম্প্রতি শুরু হবে, আপনি চাইলে সেই ব্যাচে অ্যাডমিশন নিয়ে নিতে পারেন। ওকে, এখন আমরা ফরম্যাটটি তৈরি করলাম। এখানটায় দেখুন আমাদের যেহেতু একটা কলাম আমরা বৃদ্ধি করেছি, এই জায়গাটায় কিন্তু আমার এই লেখাটি এখন মাঝখানে আসেনি। তাহলে আমরা এটা আবার কিভাবে আনবো? তাহলে আমরা এই পুরোটা আবার সিলেক্ট করতেছি এবং এইখান থেকে আমরা কি করে দেব, আনমার্জ করে দিলাম। তারপরে আবার এই অ্যারোতে গিয়ে আমরা মার্জ অ্যাক্রস করলাম, দেখুন খুব সুন্দরভাবে কিন্তু চলে আসলো। ওকে, এখন আমরা নিচে যদি টোটাল বের করতে চান, যেমন আমি এই সেলটা সিলেক্ট করলাম, এতটুকুন করে মার্জ করে দিলাম, এখানে আমি টোটাল লিখবো, সরি TOTAL total লিখলাম এবং এই জায়গাটায় আমরা কি করতে চাচ্ছি এতটুকুন সিলেক্ট করে আমরা একটা ফরম্যাট দিয়ে দিই। এখান থেকে ধরুন আমি এই ফরম্যাটটি দিয়ে দিলাম এবং আমি বর্ডার দিয়ে দিলাম। এই টোটালটাকে আমি বোল্ড করে দিচ্ছি। এই জায়গাটায় এখন আমাদের এই টার্গেট টোটাল লাগবে এবং সেলস টোটাল লাগবে এবং অ্যাচিভমেন্টটাও আমরা এই দুটারটা বের করব। তাহলে কিভাবে করবেন? এখানে এসে আমি এখন ব্যবহার করব সাম, SUM sum function, সামটাকে নিয়ে আসেন এবং আমরা সাম করব এইখান থেকে একদম শেষ পর্যন্ত এই ভ্যালু। তাহলে সিলেক্ট করে এন্টার বাটনে চাপ দেন, চলে আসলো। এখন আপনি ডানে টেনে দেন, দেখুন আমার এইটারও কিন্তু চলে আসলো। এবার আমরা অ্যাচিভমেন্ট দেখবো যে টোটালে আমাদের আসলে অ্যাচিভমেন্ট কত হলো। তাহলে ইকুয়াল আমাদের সেলস যেটা সেইটা সিলেক্ট করলাম এবং আমরা ভাগ দিয়ে তারপরে করব কি টার্গেট যেটা এটাকে সিলেক্ট করে দিলাম। তাহলে আমাদের টোটাল কোম্পানির অ্যাচিভমেন্ট কিন্তু 92%। আমরা এখানে গিয়ে যদি পার্সেন্টটা সিলেক্ট করে দিই সুন্দরভাবে চলে আসলো। আর এই জায়গাটায় আমরা আসলে ফাংশনটা ইউজ করতে চাচ্ছি না, এটা এমনই থাকলো। ওকে, তাহলে আমরা দেখতে পারতেছি আমাদের মোটামুটি ফরম্যাটটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন হলো কি, যদি এই ফাইলটি আপনাকে প্রিন্ট দিয়ে কারোর কাছে যদি পাঠাতে হয় তাহলে এটা কিভাবে ফরম্যাট করবেন, পাঠাবেন বা প্রিন্ট দিবেন। এই জন্য আমাদের যে কাজটি করতে হবে, আমরা চলে যাব ফাইলে এবং এখান থেকে প্রিন্টে আসবো।
প্রিন্টে আসলে আমরা দেখব যে আমাদের সব কিছু এখানে ঠিকঠাকভাবে এসেছে কিনা। আমরা দেখতে পারতেছি আমাদের এইখানটায় একটা কলাম কিন্তু আসেনি। তাহলে এখন আমরা কি করব? তাহলে আমরা এখান থেকে ব্যাকে যাব। এখানে আমরা ব্যাকে গিয়ে পেজ লেআউট মেনুতে আসব। যদি আপনি চান আপনার এই যে টেবিলটা থাকবে, যে ফরম্যাটটা করবেন, সেটা যদি প্রত্যেকটা কলাম যদি একটা পেজে নিয়ে আসতে চান তাহলে এই ট্রিকটি ব্যবহার করবেন। আপনি চলে যাবেন পেজ লেআউট মেনুতে এবং এখান থেকে স্কেল টু ফিটে আসবেন। এসে এই যে ওইটা আছে এই জায়গাটায় আপনি এসে এখানে অন পেজ করে দিবেন। দেখুন এখন যদি আমি কন্ট্রোল পি দিই তাতেও আমি প্রিন্ট প্রিভিউতে আসতে পারবো। আমি কিন্তু এখানে দেখতে পারতেছি যে আবার সুন্দরভাবে কিন্তু এটা চলে আসছে। আপনি যদি চান এই যে ডানে বা আমি যে মার্জিনটা আছে এটা একটু কমিয়ে দিতে, তাহলে এটা কিভাবে করবেন? এটা এখানে বসেই আপনি কিন্তু হ্যান্ডেল করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এখানে এসে এই যে পেজ সেটআপ আছে এটাই ক্লিক করবেন। পেজ সেটআপে ক্লিক করলে এখানে একটা ডায়লগ বক্স আসবে। 2 নম্বর যে মার্জিন মেনু সেখানে যাবেন। যেমন লেফটে আমার কত আছে, আপনি এখান থেকে কিন্তু লেফট, টপ, বটাম এবং রাইট মার্জিনটা কিন্তু নিজেই এখানে বসে হ্যান্ডেল করতে পারবেন। তা আমি লেফটে এসে এটা করে দিলাম এবং রাইটে আমি এতটুকু করে দিলাম, ওকে করে দিলাম। দেখুন আমার কিন্তু এটা খুব সুন্দরভাবে চলে আসলো। এবার আপনি চাচ্ছেন এই যে tanvir academy আছে এই বরাবর একটা লাইন তৈরি করতে, তাহলে কিভাবে করবেন? তা আমি ব্যাকে যাই, ব্যাকে গিয়ে যেহেতু এই লাইনটা হবে কি এইটার নিচে, তাহলে আমি এই সেলটা সিলেক্ট করলাম এবং হোমে আসলাম। ফন্ট গ্রুপ থেকে এই যে বর্ডার আছে বর্ডারের অ্যারোতে আসবেন, বটাম বর্ডার দিয়ে দেবেন। এখন দেখুন আমি যদি কন্ট্রোল পি দিই আমার কিন্তু এখানে সুন্দর একটা লাইন হয়ে গেল। আপনি চাইলে লাইনটা রাখতে পারেন, না চাইলে আবার এটা যদি না রাখতে চান তাহলে কিভাবে করবেন? তাহলে যেইখানে এসে এই লাইনটা দিয়েছিলেন সেইটা সিলেক্ট করবেন এবং ফন্ট গ্রুপে আসবেন, এই অ্যারো থেকে নো বর্ডার করে দিবেন, তাহলে দেখবেন লাইনটা আর থাকবে না। এখন আপনাকে বলা হলো এই যে টার্গেট যেটা আছে এইটার এই যে ভ্যালু আছে এই ভ্যালুগুলোকে তুমি বিডিটি বা টাকা বা ডলার এই ধরনের সিম্বল দাও। তাহলে আমরা কারেন্সি সিম্বল যেটাকে বলে, তাহলে আমরা এটা সিলেক্ট করে এই যে নাম্বার গ্রুপ আছে এই অ্যারোতে আসলে এখানে কিন্তু ইংলিশ, আপনি যদি ইউএসডি দিতে চান দিতে পারেন, তারপর যদি আপনি পাউন্ড দিতে চান দিতে পারেন, আপনি ইউরো চাইলে দিতে পারেন। আমি এখানে ইউএসডি রাখলাম। আর যদি আপনাকে বলা হয় বিডিটি দিতে, তাহলে কিভাবে দিবেন? দেখুন বিডিটি দিতে হলে আমাদের এই অ্যারোতে আসবেন এবং মোর অ্যাকাউন্ট ফরম্যাট, অর্থাৎ আমাদের বাংলাদেশের যে কারেন্সি আছে সেই আইকনটার কথা বলতেছি, এই অ্যারোতে আসবেন। এখানে কিন্তু সব কারেন্সি পেয়ে যাবেন, আমাদের বাংলাদেশেরটাও পেয়ে যাবেন। আপনি একটু স্ক্রল করে নিচে আসলে কিন্তু টাকা লেখা দেখতে পারবেন, সেখান থেকে আপনি কিন্তু সিলেক্ট করে নিতে পারবেন। একটু এখানে দেখবেন, তা আমি দেখতেছি না, এখান থেকে আপনি খুব সহজে করতে পারবেন। কিন্তু আপনি যদি চান যে এটার সাথে আমি বিডিটি বা টাকা এই টাইপের কিছু অ্যাড করতে, তাহলে কিভাবে করবেন? এক্ষেত্রে আমাদের একটু কাস্টম করতে হবে। কিভাবে কাস্টম করবেন? আপনি এই রেঞ্জটা সিলেক্ট করবেন, কন্ট্রোল 1 বাটনে চাপ দিবেন, এই ডায়লগ বক্সটা চলে আসবে, অথবা এই নাম্বার গ্রুপের এই অ্যারোতে ক্লিক করবেন, চলে আসবে। এখান থেকে কাস্টমে আসবেন এবং টাইপে এসে আমরা যেটা করব, এই যে টাইপ এইখানটায় এসে আপনি একটা কোড লিখে দেবেন। যেমন আমি এটাকে এখন সিলেক্ট করতেছি, সিলেক্ট করে আমি এখানে নাম্বার সাইন অর্থাৎ হ্যাশকে দিব, স্পেস দিব, ডাবল কোটেশন, ডাবল কোটেশন লিখে আমি এখানে বিডিটি দিয়ে দিলাম, আবার ডাবল কোটেশন দিয়ে দিলাম।
দেখুন এখন যদি আমি ওকে দিই, প্রত্যেকটা লেখার পরে কিন্তু বিডিটি খুব সুন্দরভাবে চলে আসছে। তো এইভাবেও আপনি দিতে পারেন। তা আমরা ইনসেন্টিভ এখানে দেখলাম, সব কিছুই দেখলাম। এখন এই জায়গাটায় আমি যে বর্ডারটা আছে এই বর্ডারটা আমি রাখতে চাচ্ছি না, এখান থেকে আমি এইখানে এসে নো বর্ডার করে দিলাম, কিন্তু আমি বর্ডারটা দিব হলো আউট বর্ডার, আউটসাইড বর্ডার দিয়ে দিলাম। দেখুন এখন কিন্তু এটা ঠিক আছে। ওকে, আপনি এবার চাচ্ছেন নিচে একটা সিগনেচার অ্যাড করতে, তাহলে এই সিগনেচার কিভাবে দিবেন? এই জন্য ধরুন আমি সিগনেচারটা একজনের যেহেতু লাগবে, আমি এইখানে সিগনেচার দেবো, আরেকটু নিচে আসি, এখানে এতটুকুন সিলেক্ট করলাম, করে আমি এখানে মার্জ অ্যান্ড সেন্টার দিলাম। এই জায়গাটায় আমি লিখে দিচ্ছি যে সিগনেচার। এখন আমি নিচে আসবো। এখন আমরা যদি এন্টার দিই, দেখুন এটা কিন্তু আমরা এই নিচের সেলে চলে যাচ্ছি, বাট আমি তো এই বক্সের ভিতরে আমি নিচে আসতে যাচ্ছি। তাহলে এক্সেলে আপনি লাইন বাই লাইন কিভাবে লিখবেন? তাহলে আমি এখানে ডাবল ক্লিক দিয়ে সিগনেচারের এখানে লাস্ট পয়েন্টে আসলাম এবং এই ক্ষেত্রে আপনি অল্ট আর এন্টার বাটনে চাপ দিবেন। কি করলাম? অল্ট আর এন্টার বাটনে চাপ দিয়ে নিচে আসবেন। এখন আমি এখানে লিখে দিচ্ছি ম্যানেজার এবং আবার অল্ট আর এন্টার দিয়ে আমি ম্যানেজারের নাম লিখতেছি তানভীর, ধরুন তানভীর রহমান দিয়ে এখন আমরা বাইরে ক্লিক করলাম। এখন দেখুন এইটা আমার এই যে বক্স আছে এই বক্সের আমি উপরে নিতে চাচ্ছি। কারণ হলো কি, আপনি যদি এখন উপরে একটা লাইন দিতে চান, যেহেতু আমরা সিগনেচার দেবো একটা লাইন তো লাগবে, তাহলে আমি এইটা সিলেক্ট করে এই যে ফন্ট আছে ফন্টের এই অ্যারোতে গিয়ে আমি এটাকে টপ বর্ডার করে দিলাম। দেখুন আমার কিন্তু একটা লাইন চলে আসলো। এবার হলো কি, আমি যদি কন্ট্রোল পি দিই, দেখা যাচ্ছে এই লাইনের ভিতরে একটা বিশাল গ্যাপ হয়ে যাচ্ছে। তাই এটা আমরা কিভাবে ঠিক করব? তাহলে আমরা আবার এখান থেকে ব্যাকে গেলাম এবং এই যে সেলটা, এই সেলটা সিলেক্ট করে আমরা চলে যাব অ্যালাইনমেন্টে এবং এই যে টুলটা আছে এইটা সিলেক্ট করে আপনি এটাকে উপরে পাঠিয়ে দেন। দেখুন এখন কিন্তু উপরে চলে গেল। আপনি যদি চান এই ভিতরে আরও গ্যাপ বাড়াতে, তাহলে কি করবেন, এই যে রোর যে হেডারটা আছে এই যে এখানে এগুলো সিলেক্ট করবেন, করে আপনি যতগুলো বৃদ্ধি করতে চান রাইট বাটনে ক্লিক করবেন, ইনসার্ট করে দেবেন, তাহলে দেখবেন এখানে গ্যাপটা কিন্তু বেড়ে যাবে। এখন আমি কন্ট্রোল পি দিলাম, দেখুন এখানে কিন্তু আমার চলে আসছে, বাট আমাদের সিগনেচারটা এই যে একটু বড় করলেই কিন্তু এখানে আপনি দেখতে পারবেন। এবার হলো কি, আপনি এখানে প্রিন্টে ক্লিক করে এটা কিন্তু সুন্দরভাবে প্রিন্ট দিতে পারবেন। যদি ফন্ট আপনার বড় করতে হয় তাহলেও বড় করতে পারবেন। আমরা এখন ব্যাকে আসলাম। ওকে, তো ডিয়ার ভিউয়ার্স, আর যে ফাংশনগুলো আছে, যেমন আমি এখানে সাম ফাংশন দেখেছি, আপনাকে যদি কখনো বলা হয় যে এখানে কতজন কতটা পদবি আছে, কতজন স্টাফ আছে, এগুলো যদি কখনো আপনাকে কাউন্ট করতে বলে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে যে ফাংশনগুলো ব্যবহার করতে হবে ইকুয়াল টু টাইপ করে কাউন্ট, দেখুন এখানে কিন্তু কাউন্ট চলে আসছে। কাউন্টকে ব্যবহার করে আপনি যে কাজটি করতে পারেন যে জাস্ট এই রেঞ্জটা সিলেক্ট করবেন, করে কিন্তু এন্টার দিলেই আপনার কিন্তু চলে আসলো যে কতজন এখানে আছে। যেহেতু এখানে আমার এটা কি টেক্সট, টেক্সট কখনো কাউন্ট ফাংশনে কাজ করে না, নাম্বারের ক্ষেত্রে করবে। তাহলে আমরা এখানে কাউন্টের আগে এসে জাস্ট এ দিয়ে দেবো, তারপরে এন্টার দিলাম, দেখুন 10 জন আছে। যদি কখনো আপনাকে অ্যাভারেজ বের করতে বলে যে এই জায়গায় টার্গেটের অ্যাভারেজ কত, তাহলে আপনি এখানে ইকুয়াল টাইপ করবেন এবং এখানে অ্যাভারেজ সিলেক্ট করবেন, এই রেঞ্জটা সিলেক্ট করে আপনি জাস্ট এন্টার দিবেন, দেখবেন অ্যাভারেজ কত সেটা কিন্তু বের হয়ে যাবে।
তো এই রিলেটেড আসলে কাজ, এই রিলেটেড যে টিউটোরিয়াল, এগুলো আমাদের ইউটিউব চ্যানেলে অনেক আছে, আপনারা দেখে নেবেন। আশা করি এগুলো দেখলে আপনারা আরও এক্সপার্ট হয়ে যাবেন, excel সম্পর্কে আরও জানবেন। তবে প্রাথমিক অবস্থায় কোথাও যদি আপনি জব করতে যান, তাহলে আপনাকে নতুন চাকরির ক্ষেত্রে আপনাকে কিন্তু আজকের যে কাজগুলো আমি দেখালাম, কিভাবে একটা ফরম্যাট তৈরি করে, এই যে বিষয়গুলো কিভাবে ফরম্যাটিং করতে হয়, ফাইল ওপেন করতে হয়, ফাইল তৈরি করতে হয়, এই যে বিষয়গুলো প্রিন্ট দিতে হয়, সব কিছু কিন্তু আপনাকে জানতে হবে। এই সিম্পল বিষয়গুলো যদি আপনি না জানেন, তাহলে কিন্তু প্রথম অবস্থায় আপনি চাকরি করতে গিয়ে কিন্তু লজ্জায় পড়বেন। তো আশা করি আজকের এই টিউটোরিয়ালটি আপনাদের অনেক উপকারে আসবে। যারা নতুন চাকরি করতে চাচ্ছেন বা নতুন চাকরিতে জয়েন করবেন, আপনি একদম নতুন, তারা এই টিউটোরিয়ালটির মাধ্যমে অনেক উপকার পাবেন। তো ভিডিও শেষ করতে যাওয়ার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি excel বেসিক থেকে প্রফেশনাল লেভেল পর্যন্ত শিখতে চান, আমাদের অনলাইন লাইভ কোর্সগুলো করতে পারেন। আমাদের ওয়েবসাইটে চলে যান, ওয়েবসাইটে গিয়ে দেখুন আমাদের রানিং কোন ব্যাচটি চলতেছে, সেই ব্যাচে আপনি অ্যাডমিশন নিয়ে নিতে পারেন। আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, বাংলাদেশে যদি আপনি Microsoft Excel, Microsoft Word, পাওয়ার পয়েন্টের সেরা কোনো কোর্স বলে থাকেন, tanvir academy তাদের ভিতর অন্যতম। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।